তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। আর ভালো থাকার একটাই কারণ আমার থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতে পারছো। আর এই হচ্ছে গিয়ে আমাদের কালনার 108 শিব মন্দির। তো তোমরা অনেকেই চিনো এটা। তো এর সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে পৌঁছে যাওয়ার জন্য আজকে 3-4 দিন ধরে মনটা হাঁসফাঁস করছে। তো হ্যাঁ, আজকে যাচ্ছি সেই ভাইরাল কালো বস্তায়। তো সত্যি কথা বলতে অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে ওখানটায় যাব, কিন্তু কিভাবে যাব অ্যাড্রেসটা ঠিকঠাক পাচ্ছিলাম না। তো একটা বন্ধুর কাছ থেকে অ্যাড্রেসটা নিলাম। আর হচ্ছে গিয়ে তো সে অ্যাড্রেস ধরে এখন আমরা চলে যাচ্ছি। আর যারা যারা আমার মতো অ্যাড্রেস জানো না কিন্তু যেতে খুব ইচ্ছে করে, এই ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই জানতে পারবে যে কি করে যেতে হয়, কত সহজে যেতে পারবে, আর কিসে যাবে, কত টাকা ভাড়া লাগবে, কতটা সময় লাগবে, A to Z আমি টোটাল বলে দেবো তোমাদেরকে। তো তোমরা খুব সহজেই যেতে পারবে। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আমার অন্য অন্য যে বন্ধুরা আছে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায় এবং তোমরা খুব তাড়াতাড়ি করে ভাইরাল কালো বস্তায় চলে আসতে পারো। তো দেখো, আমরা অলরেডি গঙ্গার ঘাটের কাছে চলে এসেছি। যারা কালনা থেকে যাচ্ছ তারা কিন্তু অবশ্যই গঙ্গার ঘাট পার হয়ে তোমাদের যেতে হবে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের কালনা শ্মশান। তো এইখানটায় দেখো মানুষের সৎ কাজ করা হয়। তো আমরা অবশ্য ঘাটের কাছে চলে এসেছি, এখন আমরা ঘাট পার হব। আর এখন আমরা দলবল নিয়ে টোটোতে করে দেখো ঘাটের কাছে চলে এসেছি। এখান থেকে আমরা ট্রলারের টিকিটটা নেব, তারপরে আমরা চলে যাব ওপারে। তো সকাল সকালেই দেখো, মানে এক জায়গায় বেরোনোর হলে কি বলতো, এইসব জায়গায় না সকালে হয় না ঠিকঠাক, বিকালবেলা হলেই ভালো হয়। কিন্তু এখন তো ধুমধাম করে যখন তখন বৃষ্টি চলে আসে, তার জন্য বাধ্য হয়ে সকাল সকালেই বেরিয়ে পড়তে হলো। এখন বাজে, আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন আমরা 9টার দিকে বেরিয়েছি। আর সকাল সকালেই দেখো তোমাদের গঙ্গার সিনারি দেখানোর জন্য নিয়ে এসেছি গঙ্গার তীরে। আর আমরা অলরেডি ট্রলারে উঠে গেছি। আর সকালবেলা তার জন্য একদম মানে সিমসাম পরিবেশ, অত হট্টগোল নেই, ভিড় ভাট্টা নেই, তোমরা দেখতেই পাচ্ছ ট্রলারে অতটা লোকজন নেই আপাতত। তো ভীষণ ভালো লাগছে গঙ্গার সিনারিটা উপভোগ করতে। আর একদম সহজে তোমরা যেতে পারবে। দেখবে যে কোনো জিনিস অচেনা হলে না মনে হয় কি যে কতটা দূরে, কতটা অপরিচিত, কি করে যাবো, একটা ভয় ভয় করে। কিন্তু যখন একবার যাওয়া হয়ে যায়, এখন আমি ডিটেলস তোমাদেরকে সবকিছু জানিয়ে দিতে পারবো, কারণ যেহেতু আমি গিয়েছি আমি জানি এবং কিভাবে যেতে হয় সেটা আমি বুঝি। এর আগে আমি ভাবতাম যে কি করে যাব, কার থেকে আমি অ্যাড্রেস নেবো, এরকম এর কাছে ওর কাছে জিজ্ঞেস করতাম, কেউ ঠিকঠাক করে অ্যাড্রেস দিতে পারতো না। তো যাই হোক, আমরা দেখো এখন গঙ্গার একদম পুরো মিডলে রয়েছি। আর আমাদের গঙ্গার পাশের যে সিনারিগুলো রয়েছে দেখো, সবুজ আর সবুজ, মানে আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমরা কি বলতো, মানে যারা ভিডিও করি, যাদের চ্যানেল রয়েছে, তারা নতুন নতুন জায়গার খুঁজে কিন্তু মরিয়া হয়ে ছুটি, যে কোথায় গেলে দুটো ভিডিও করতে পারবো, কোথায় গেলে দুটো ভিউজ ভালো হবে, বন্ধুদের ভালো লাগবে। তো এর আগে ভাইরাল তালতলা, সেখানে কিন্তু অনেকেই গিয়েছো তোমরা, আমার বন্ধু বান্ধবরাও গিয়েছো, কিন্তু এখন কিন্তু অনেকে যায় না, যেহেতু এটা পূরণ হয়ে গেছে। এখন এই যে নতুন যেই জায়গাটা kalobasta, তো দেখো ইলিশ মাছ, জোড়া ইলিশ, কে কে পছন্দ করো, গঙ্গার একদম ধরে নিয়ে এসছে। তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে গিয়ে গঙ্গার সাইডে যে পার্কটা রয়েছে, কি বলে এটাকে, চৈতন্য পার্ক, যাই হোক এরকম একটা টাইপের। আমি এর আগে এখানে এসেছিলাম ভিডিও করতে। তো এই দেখো টোটো স্ট্যান্ড, এখান থেকে আমরা এখন টোটো ধরবো। যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞেস করলেই হবে ভাইরাল কালো বস্তায় যাব, তো 20 টাকা ভাড়া নেবে। আর গঙ্গার ঘাট পার হতে তোমার 5 টাকা করে নেয়। তো একদম সহজেই তোমরা আসতে পারবে। আর এই দেখো আমরা অবশ্য এরিয়ার মধ্যে ঢুকে পড়েছি। তো এটা হচ্ছে গিয়া এরিয়া। তো দুই দিকে দেখো ঘন জঙ্গল আর মাঠ, কোনো বাড়ি ঘর মানুষজন কিচ্ছু নেই, একদম শুনশান পরিবেশ। আমার তো প্রথম প্রথম টোটো যখন এই এরিয়াতে ঢুকলো ভীষণ ভয় করছিল, একটা ভয়ানক সৌন্দর্য, সুন্দর মনোমুগ্ধকর, কিন্তু একটা ভয় ভয় করছে, মনে হয় এখানে একা আসলে কেমন একটা ভয় ভয় টাইপের। দেখো সরু সরু রাস্তাগুলো সেই ঝোড় ঝাপের মধ্যে চলে গেছে। তো দেখো আমরা অলরেডি কিন্তু চলে এসেছি ঘাটের কাছে। তো চলো এখন আমরা নেমে পড়বো, তারপরে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি kalobasta। এই দেখো সেই ভাইরাল kalobasta যাকে বলে, দেখেছো? এগুলো মনে হয় বালির বস্তা নাকি? বালির বস্তা, বালি আছে এগুলোতে। তো আমরা মানে দূর থেকে যখন ভিডিওতে দেখেছি তখন মনে হচ্ছিল যে এগুলো পাথর, কিন্তু এগুলো পাথর নয়, এগুলো হচ্ছে গিয়া বালির বস্তা। এই দেখো, তো অনেক দূর থেকে কিন্তু তোমার এই বস্তাগুলো পাতা আছে। এই দেখো, ওই দেখো, দেখেছো ধু ধু করছে বস্তাগুলো। এখন কিন্তু কটা বাজে? এখন 10টা বাজে। এখন লোকজন একদম নেই বললেই চলে। তো আজকে মেঘলা ওয়েদার ছিল সকালবেলা, আর এখন দেখো কতটা রোদ্দুর। আর এই হচ্ছে কি সেই নৌকাগুলো, যেখানে সবাই ভিডিও বানায়, নৌকায় ওঠে। দেখতে পেয়েছো লোকজন একদমই নেই, শুনশান। তো ভালো হয়েছে, একদম নিরিবিলি ভিডিও করা যাবে। সবাই আসে, বিকেলবেলা আসে। তো চলো তাহলে ভিডিওগুলো শ্যুট করে নিই। আর এই দেখো আমরা এই টোটোতে এসেছি, দেখেছো? তো যাওয়ার সময় মনে হয় টোটোতেই যাওয়া লাগবে। আর এই দেখো জায়গাটা দেখো কতটা শুনশান, কিন্তু ভয়ানক, আমার কিন্তু ভয় লাগছে, দেখেছো? তো চলো ভিডিওগুলো করে নিই। তো দেখো ভিডিও করে পুরো হাঁপিয়ে গেছি। এখন এই দেখো ছোট একটা দোকান দেখতে পেলাম এইখানটায়, দোকানটা দেখে একদম স্বস্তি পেলাম। আর জায়গাটা এত নিরিবিলি আর নির্মল পরিবেশ, যাকে বলে ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো বসে এই কাকিমার থেকে চেয়ে একটু জল খেলাম, যেহেতু আমি ফ্রিজে জল নিয়ে এসেছি, ওটা তো আমি খাবো না, তোমরা তো জানো আমার প্রবলেমের কথা। তো এখন 11টার বেশি বাজে, 11টার বেশি বাজে।
11:30 বাজে, 38।
আমরা এখান থেকে প্রায় 12:30 বা 12টার মধ্যে বেরিয়ে যাব। ভিডিও অনেকটা হয়ে গেছে, তো ব্লগটা এখনো বাকি আছে, তো ব্লগটা পুরো কমপ্লিট করব, আর কিছু রিলস বানাবো, তারপরে যাব বাড়ি। আর এই দেখো ছেলে মেয়ে নিয়ে এসেছি, ছেলেটাকে আমি কোথাও নিই না, তোমরা জানো। আজকে এত বায়না করলো, আর এসেই বলছে বাড়ি কখন যাবো, বাড়ি কখন যাবো, মাথাটা পুরো গরম হয়ে যাচ্ছে। তো ওর এই মাসিটা খাবার কিনে দিল, খাচ্ছে। তো রোদ্দুরের জন্য বসে আছে। আর আমার বর মশাই আছে, মানে রোদ হলেই বলে এখন না এখন না, মানে কখন রোদটা কমবে ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে ভিডিও করার জন্য।
ততক্ষণে ভিডিও করে আমরা চলে যাবো।
এর পুরো মাথাটা গরম হয়ে যাচ্ছে। মেয়েটাকে নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হতো। তো চলো রোদ্দুরের মধ্যে আর কিছু ভিডিও করবো, কারণ ওয়েদার তো ভালো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বৃষ্টি হতে পারে।
তো গঙ্গার ঘাট পার হয়ে মাত্র 20 মিনিটের রাস্তা। এটা হচ্ছে গিয়ে নৃসিংহপুর ফরেস্টের কাছে এই ভাইরাল কালো বস্তাটা। তো পুরনো হয়ে গেলে কিন্তু সেই তালতলার মতো এটাও কিন্তু পুরনো হয়ে যাবে, এই ভাইরালটার ভাইরাল থাকবে না। তো চট জলদি করে তোমরা চলে আসো এখানে ভিডিও বানাতে।
দেখো বন্ধুরা ভাইরাল কালো বস্তা। তো কথা বলতে পারছি না,
ভয়েস দিচ্ছে না কেমন
ভিডিও করতে করতে কথা চেঞ্জ হয়ে গেছে।
বলে।
তবে যাই হোক, ভীষণ ভীষণ ভালো লাগলো এখানটায় এসে। আর তোমরা যারা যারা এখনো আসোনি কিন্তু আসার ভীষণ ইচ্ছা, আমি এই ভিডিওতে যেই ঠিকানাটা দিয়েছি ওই অ্যাড্রেস ধরে ধরে এই কালো বস্তা চলে আসবে। আর তাদের বেশি গরম লাগবে এটার মধ্যে নামবে, চুপ খাবে, চুপ এরকম করে
কে চুপ খাবে?
ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা, বাহ মনে হয় বৃষ্টি নামছে, বৃষ্টি, কি ভাল লাগে। তো চলো বন্ধুরা আর বেশিক্ষণ টাইম নেবো না, সেই 9টায় বেরিয়েছি, 9:30টায়, অনেকটা বেলা হয়ে গেছে, পেটে ভোগ লাগিছে। তো এখন যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার রাস্তা, আসার রাস্তাটা যেই, বাড়ি যাওয়ার রাস্তাটা কিন্তু সেই। আর তো তোমাদের ডিটেলস কিছু দিতে হবে না, ডেসক্রিপশন বক্সেও কিছু দিতে হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি শেয়ার করবে, যাতে আমার যেই বন্ধুরা এখানে আসতে ইচ্ছুক তারা যেন খুব সহজে চলে আসতে পারে। তো চলো আজকের মতো টাটা।